সাচনা বাজার উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের উদ্বোধন। আব্দুস সামাদ আফিন্দি এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, সুস্থ দেহে সুন্দর মন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সাচনা বাজার উচ্চ বিদ্যালয়ে 3 দিনব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রভাকর মজুমদারের সভাপতিত্বে সাচনা বাজার উচ্চ বিদ্যালয়ের আয়োজনে 3 দিনব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন ও প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মুশফিকিন নূর। সাচনা বাজার উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক অরূপ নারায়ণ তালুকদারের পরিচালনায় স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক মোহাম্মদ আক্তার হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাচনা বাজার ইউনিয়ন চেয়ারম্যান মাসুক মিয়া। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ চৌধুরী প্রদীপ, সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, দেশ প্রবাস সভাপতি নুরুল হক, বিদ্যালয়ের অভিভাবক সদস্য খন্দকার শহীদুল ইসলাম প্রমুখ। আরও উপস্থিত ছিলেন জামালগঞ্জ প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক আব্দুস সামাদ আফিন্দি, মোহাম্মদ সংগ্রাম হোসেন, জালালউদ্দিন ফারুকী, শহীদুল ইসলাম সহ বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। উদ্বোধনী অনুষ্ঠানের পূর্বে প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করেন বিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রথম দিনের খেলায় অংশগ্রহণকারী বিজয়ী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ।
প্রতি বছরের ন্যায় আজকে আমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। আমরা তা খুব ভালোভাবে উপভোগ করতে পারছি। সবাই একসাথে এসেছি, অনেক আনন্দ করতে পারছি। কিন্তু আমাদের বিদ্যালয়ের মাঠটি একটু ছোট হওয়ার কারণে আমরা তা একটু অসুবিধা হচ্ছে। যদি মাঠটি আরো বড় হতো, তাহলে আমরা আরো ভালোভাবে তা উপভোগ করতে পারতাম।
আপনারা সবাই অবগত আছেন, প্রতি বছরেই বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। অতীতের ন্যায় আমরা এবারও সেই অনুষ্ঠানটি পালন করতে যাচ্ছি। আজকে এই অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণার মাধ্যমে আমরা বাকি প্রোগ্রামগুলো শেষ করব। আমি এই অনুষ্ঠানের যে সার্থকতা, সেটা ছাত্রছাত্রীর উপর নির্ভর করবে। আর এটার জন্য যারা পরিশ্রম করেছেন, আমার সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ওনারা দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে দলের জন্য, ছাত্রছাত্রীর জন্য যেভাবে তারা জয়লাভ করে সেজন্য বিভিন্ন ক্রীড়া নৈপুণ্য দেখিয়েছেন। আমি ওনাদের সুস্বাস্থ্য কামনা করছি। খেলা চলাকালীন সময়ে সৃষ্টিকর্তা যেন আমাদের হেফাজত করেন।
লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা অত্যন্ত দরকার। শারীরিক এবং মানসিকভাবে আমাদেরকে এগিয়ে নিতে গেলে খেলাধুলার কোনো বিকল্প নেই।
সাচনা বাজার উচ্চ বিদ্যালয়ের আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রথম দিনের আজকে শুভ উদ্বোধন ঘোষণা করছি।
বললাম, এই বিদ্যালয়ের যে 1000 শিক্ষার্থীদেরকে নিয়ে এই 4 দিন ব্যাপী যে ক্রীড়া অনুষ্ঠান, মানে প্রত্যেকের যে এত সানুগ্রহ অংশগ্রহণ, এটাই আমাকে অনেক বেশি মনোমুগ্ধ করেছে। তোমাদেরকে মেধাবী এবং মননশীল জাতি হিসেবে আমরা যদি গড়ে তুলতে চাই, শিক্ষার সাথে সাথে তোমাদের শরীর চর্চা, মানসিক এবং সুস্থতা বিকাশের জন্য খেলাধুলা বা ক্রীড়ার কোনো বিকল্প নেই। আজকে এই আয়োজনের জন্য এই অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ প্রত্যেকটা শিক্ষক মণ্ডলীকে আমি অভিনন্দন জানাচ্ছি।